হ্যালো বন্ধুরা, welcome back to my family kitchen. তোমরা সব কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। আজকে বানাতে চলেছি ফ্রাইড রাইস আর তার সাথে চিকেন কষা। চলো বন্ধুরা, আজকে কি কি নিয়ে নিয়েছে তোমাদের ঝটপট দেখিয়ে দিই। প্রথমে ফ্রাইড রাইস বানানোর জন্য জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব অয়েলের উপরে দিয়ে দিয়েছি অল্প রিফাইন অয়েল। জলের মধ্যে দিয়ে দিয়েছি কিছু এলাচ। জলটা ভালোভাবে ফুটে গেছে। এখন দিয়ে দেব আধা কিলো বাসমতি চাল ভিজানো ছিল, বাসমতি চালটাকে দিয়ে দেব। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই গরম বসিয়ে দিয়েছি। এখন একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটাকে বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ঘি।
ওদিকে পুড়িয়ে দিই।
এদিকে তেলটা গরম হয়ে গেছে, এখন ভেজে নেব কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। উঠিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে যাবে, একে একে সবজিগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, আজকে রবিবারের দিন, স্কুল ছুটি রয়েছে। আমার ছেলেরাও আজকে আমাকে হেল্প করছে। আমার ছোট ছেলে আজকে উনি বসে বসে দেখো ভাত নাড়াচাড়া করছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দেখো বন্ধুরা, প্রায় রাইসটা 100 ভাগের 50 ভাগ হয়ে গেছে। টোটাল এটা 80% সিদ্ধ করে নেব, আর কিছুক্ষণ হবে। এইদিকে গাজরটাকে ভেজে নেব। এর উপরে দিয়ে দেবো শিমলা মির্চ আর রয়েছে ডিম। ভালো করে শিমলা মির্চ সবজিগুলোকে ভেজে নেব। ওর উপরে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। রাইসটা হয়ে আছে। এবার ভাতটাকে ঝরিয়ে নেব। সবজিগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, সব একে একে উঠিয়ে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি 1 চামচ ঘি, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তোমরা যদি ঝাল খেতে চাও দিতে পারো। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আমি এখানে কোনো কাঠ মশলা বগেরা দেবো না, কেননা অনেকে পছন্দ করে না, আমার ছেলেরা এই গন্ধটা পছন্দ করে না। এখন দিয়ে দেবো সবজিগুলো, ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো কিছুটা চিনি। এখন দিয়ে দেব রাইস, একদম ঝরঝরে রাইস। এর উপরে দিয়ে দেব কাজু আর কিশমিশ, ঘি দিয়ে দেব। দেখো বন্ধুরা, খুব সুন্দর মিক্স হয়ে গেছে। এখন 2 মিনিট মতো আঁচে রেখে দেব। তোমরা এখানটায় চাইলে মশলাও অ্যাড করতে পারো, যেমন হচ্ছে হালকা গরম মশলা বা গোলমরিচ গুঁড়ো। আমি কোনো কিছু অ্যাড করিনি। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা হয়েছে। কড়াইটা গরম হয়ে গেছে। এখন চিকেনের জন্য দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। আলুগুলোকে ভেজে নেব। তেলে গরম হয়ে গেছে, এখন আলুগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো পেঁয়াজ অর্ধেক ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো চিকেন। ভেজে নেব আধা কিলো মতো চিকেন। বন্ধ করে চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। এইবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। জিরে দিলাম।
এখন দিয়ে দেব অল্প পরিমাণে জল। হ্যাঁ, আজকে রাখি প্রায় কষানো হয়ে গেছে, অলরেডি তেল ছেড়ে এসছে। দেখো বন্ধুরা, চিকেনটা কষা হয়ে গেছে। এখন দিয়ে দেব গরম জল। চিকেনটা না আছে বেশি ঝোল, না বেশি কষাবো, যেহেতু ফ্রাইড রাইস বানিয়েছি এর জন্য ঠিক এইভাবে করে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এই দেখো আজকে ফ্রাইড রাইস আর চিকেন কষা। এখন আমার ছেলেরা খেয়ে দেখাবে কত সুন্দর হয়েছে। আমার ছেলের মুখে থেকেই শুনে নাও।
দারুণ হয়েছে।
ওকে বন্ধুরা, আজকে এই হচ্ছে আমাদের রেসিপি ফ্রাইড রাইস আর চিকেন কষা। তোমাদের দেখিয়ে দিলাম কেমন কি করে বানাতে হবে। তোমরা ঘরে ট্রাই করো, কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও। ওকে বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.